আমাদের বিভিন্ন ধর্মাবলম্বী বাবু।
মূকং করোতি বাচালং পঙ্গুং লং।
আমাকে এখানে এই সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রিত করার জন্য। আজকে আমাদেরকে এখানে আমন্ত্রিত করা হয়েছে।
এটা আমরা সকলে বিশ্বাস করি, কিন্তু আমাদের বিশ্বাসটা হয়তো ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের বিশ্বাসটা ঈশ্বর এক, আমরা এটা বিশ্বাস করি। এই জন্য বলা হয়েছে যেন আমরা তাকে ধন্যবাদ দিই, যেন তাকে আমরা প্রশংসা করি, যেন আমরা তার কাছে আসি।
আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে, আমাদের প্রত্যেক ধর্মের যে আমাদের যে বিশ্বাসটা আছে, প্রত্যেকটি ধর্মের যে সারসংক্ষেপ আছে ভিতর থেকে আর এটা মানুষের জন্য। আজকে আমরা যারা সম্মিলিতভাবে আমরা যারা বিভিন্ন ধর্মের পরীক্ষার্থী, আজকে তোমরা যে সাহসটা পেয়েছো, এটা মনে রাখবে যে এটা তোমাদের পথ চলার জন্য, তোমাদের ভবিষ্যতের জন্য একটা খুব আনন্দময় এবং তোমাদের ভালো পরীক্ষার জন্য একটা মানসিক দৃঢ়তা এনে দিবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুরু হয়েছে Standard Chartered Channel I Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।